হ্যালো সবাইকে, welcome to my channel CryptoPedia Bangla. তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব একটি নতুন অফার নিয়ে। এটা মূলত এমইএক্সসি এক্সচেঞ্জের অফার। এটা শুধুমাত্র আমার কমিউনিটির জন্যই এই অফারটি রয়েছে। অফারটি আমি সম্পূর্ণ প্রসেস বোঝাই দিব। আপনারা দেখেন এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে লিঙ্ক কিন্তু আমার হচ্ছে এই অফারটার লিঙ্ক। মূলত এই অফারটা হচ্ছে একটা ক্যাম্পেইন, যে ক্যাম্পেইনটাতে আপনি সর্বোচ্চ তিন হাজার ডলার থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্পিনের মাধ্যমে অফার পেতে পারেন। এখানে তিন হাজার ডলার অথবা আপনি অ্যাপল ওয়াচ বা bitcoin পাবেন দুইশো ডলারের, বা ইথেরিয়াম, বিভিন্ন ধরনের এখানে কিছু না কিছু একটা পাবেন। প্রসেসটা খুবই ইজি, জাস্ট আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এনআইডি কার্ড দিয়ে সেটা আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। সো এখানে সিস্টেমটা হচ্ছে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই ক্যাম্পেইন লিঙ্কে আগে ক্লিক করতে হবে। আপনি যদি এই ক্যাম্পেইন লিঙ্কে ক্লিক না করে যদি রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অফারটা পাবেন না। সো অবশ্যই কিন্তু আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে এবং এই লিঙ্কটা কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে রেখেছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনি প্রথমে টেলিগ্রামে জয়েন করবেন। তাছাড়াও কিন্তু আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে রেগুলার সিগন্যাল দিয়ে থাকি ক্রিপ্টোকারেন্সি। সো এই সিগন্যালগুলো থেকে কিন্তু আপনি প্রফিট করতে পারেন। পাশাপাশি আপনি এখানে যে অফারটি দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আপনি এই অফারের লিঙ্কটা পেয়ে যাবেন।
চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সো প্রথমে আপনাকে কি করতে হবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার রেজিস্টার নাও অপশন আছে। তার আগে আসেন আমরা দেখি এখানে আসলে মূলত কি কিভাবে আমি এই স্পিনটা ড্র করতে পারবো এবং এখান থেকে অফারগুলো পেতে পারি। সো এখানে আপনি মাল্টিপল ওয়েতে মাল্টিপল স্পিন ড্র করতে পারবেন। মূলত প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে এমএক্সিতে, আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। সো এখানে জাস্ট সিম্পল একটা ওয়ে, জাস্ট আপনি এখানে আপনার জিমেল দিয়ে সাইন আপ কমপ্লিট করবেন এবং স্পিন ঘুরে কিন্তু একবার আপনি তিন হাজার ডলার পাওয়ার একটা চান্সেস রয়েছে। তাছাড়াও কিন্তু অনেকে আরো ভালো ভালো অফার পায়, অ্যাপল ওয়াচ পায়। সো অবশ্যই কিন্তু আপনি এই চান্সটা মিস করবেন না। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার মিনিমাম একশো ডলার যদি আপনি ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি আরেকটা স্পিন ঘুরাইতে পারবেন। দেন আপনি যদি দুইজনকে ইনভাইট করেন এবং যদি তারা যদি কেওয়াইসি কমপ্লিট করে, সেক্ষেত্রে আপনি আবার একটা স্পিন ঘুরাইতে পারবেন। সো এরকম করে অনেকগুলো অপশন আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই এখানে অনেকগুলো স্পিন ঘুরাইতে পারবেন। সো আপনাকে অবশ্যই কিন্তু আমি আবার বলতেছি যে এই লিঙ্কে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, তাছাড়া কিন্তু এই অফারে আপনি জয়েন করতে পারবেন না। সো লিঙ্কে ক্লিক করে দিলেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এই যে রেজিস্টার নাও অপশন আছে, রেজিস্টার now click করে দেবেন। অফারটি কিন্তু চোদ্দ দিন রয়েছে। দেন আপনি এখানে শুধু আপনার ইমেলটা দিয়ে নেবেন। ইমেলটা লেখার পরে সাইন আপ অপশনটাতে ক্লিক করতেছি। তো সাইন আপ অপশনে ক্লিক করার পরে আপনার সিম্পল একটা পাজল এটা কমপ্লিট করতে হবে। তো পাজলটি কমপ্লিট করে নেবেন। পাজলটি কমপ্লিট করে নেওয়ার পরে দেখেন আপনার কিন্তু ইমেইলে একটা কোড যাচ্ছে। সো অবশ্যই আপনার ইমেইলে যাইতে হবে। তো আমি আমার ইমেইলে চলে আসলাম এবং আমার কোডটা কিন্তু চলে এসেছে। আমি এটা জাস্ট কপি করব। কপি করে আমি এখানে পেস্ট করে দিচ্ছি ওয়ান ফাইভ। দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্ট মোটামুটি হয়ে গেছে। এখন শুধু আপনাকে পাসওয়ার্ডটা সেট করতে হবে। সো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে নেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। দেখেন আপনার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ক্লেম now click করে দেন।
তো মূলত এখন আপনি একটা স্পিন করতে পারবেন শুধুমাত্র আপনার কেওয়াইসি কমপ্লিট করে। তার আগে অবশ্যই আপনাকে এই অ্যাপটা ওপেন করতে হবে। তো আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন সেক্ষেত্রে আপনি প্লে স্টোরে যা এমইএক্সসি অ্যাপ লিখে সার্চ দেবেন, আর যদি অ্যাপল ইউজার হন অ্যাপ স্টোরে গিয়ে আপনি ইনস্টল করতে পারেন। আমি আমার অ্যাপ স্টোরে চলে এসেছি এবং আসার পরে এমইএক্সসি লিখে সার্চ দেওয়ার পর আপনি অ্যাপটা পেয়ে যাবেন। সুন্দর করে ইনস্টল দিয়ে ওপেন করে নেবেন। তারপরে আপনি যে জিমেইল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই জিমেইলটা দিয়ে এখন আপনি লগ ইন করবেন। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। সিম্পল ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। দেন আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে দেখবেন যে আপনার জিমেইলে একটা কোড যাচ্ছে, সেই কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার জিমেইলের কোডটা দিয়ে নিলাম। আপনাকে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন শুধু আপনাকে ডিপোজিট করতে বলতেছে এখানে, বাট আপনি চাইলে এখানে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন। সো কেওয়াইসি কমপ্লিট করার জন্য আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং ভেরিফাই ক্লিক করে দিবেন। এবং ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রাইমারি কেওয়াইসি রয়েছে, অ্যাডভান্সড কেওয়াইসি রয়েছে, যেখানে জাস্ট আপনার হচ্ছে এনআইডি কার্ড সাবমিট করলেই হয়ে যাবে। সো আপনি চাইলে অ্যাডভান্সডও করতে পারেন অথবা চাইলে প্রাইমারিও করতে পারেন। প্রাইমারিতে ক্লিক করবেন, দেন আপনি যদি এনআইডি কার্ড দিয়ে করেন সেক্ষেত্রে আইডি কার্ড সিলেক্ট করবেন, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে এগুলো সিলেক্ট করতে পারেন। দেন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এখন আপনাকে এখানে আপনার আইডি কার্ড সাবমিট করতে হবে। Upload a photo of the front of your I D, that's mean প্রথমে আপনাকে আপনার আইডি কার্ডের ওপরের পিকটা দিতে হবে এবং নিচে হচ্ছে আইডি কার্ডের ব্যাক সাইডের পিকটা দিতে হবে। তো আমি দিয়ে নিচ্ছি।
তো আপনার আইডি কার্ডের ফটোগুলো এভাবে আপলোড করার পর আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো এখন দেখেন অটোমেটিক্যালি কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে আপনার কোনো কিছুই আর সাবমিট করতে হয় না, নতুন করে কোনো ইনফরমেশনই দিতে হয় নাই। আপনার এই ফটোগুলো অটোমেটিক্যালি তারা নিয়ে নিল এবং চব্বিশ ঘন্টার ভিতরে আপনার আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। কেওয়াইসি হয়ে গেলে আপনি এই লিঙ্কে চলে আসবেন এবং ক্লিক করে দিবেন, অথবা আপনি লিঙ্ক কপি করে আপনার এমএক্সি এপিকের লিঙ্কে পেস্ট করে দিবেন। তাহলে কিন্তু আপনি এখানে দেখা যাবে যে আপনার কিন্তু এটা সাইন আপ কমপ্লিট হয়েছে এবং এখানে আপনি একটা ড্র অপশন পাইছেন, একটা টিকিট, এবং এটা কিন্তু আপনি এখান থেকে ড্র করতে পারবেন। এখান থেকে কিন্তু যে কোনো একটা অফার পেতে পারেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন এবং এখন পর্যন্ত যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।